আজকে বানিয়ে নিচ্ছি আমি তালের ক্ষীর, যেটা গ্রাম বাংলায় তালের জাউ নামে পরিচিত। রেসিপিটা তোমরা দেখে নাও। প্রথমে আমি একটা সসপ্যান নিয়েছি, তার মধ্যে ঘি গরম করতে দিলাম। ঘি গরম হলে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, লবঙ্গ দুটো ও দারচিনি। দিয়ে ভালোভাবে ভেজে দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম ও কিশমিশ। এবার দেব আমি গোবিন্দভোগ চাল 25 গ্রাম, যেটা আমি আজকে ভালোভাবে কাপড়ে মুছে নিয়েছি ও বেছে নিয়েছি। কোনো রকম আমি ধুইব না চালটা, ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এইভাবে সাদা সাদা হলে এর মধ্যে জল অ্যাড করছি। পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্যে প্রায় 10 মিনিটের জন্য আমি সেদ্ধ হতে দেব। সেদ্ধ করার পরে আমি ফিরে আসছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সিদ্ধ করেছি। দেখো, এই অবস্থায় আমি সেদ্ধ করে নিয়েছি। এই ক্ষীর তোমরা ঠান্ডা করে পরিবেশন করবে, তবে স্বাদ আরও সুন্দর লাগবে। যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটিকে প্লিজ ফলো করে দিও। এইবার এর মধ্যে আমি 250 ml ঘন দুধ যেটা নিয়েছি সেটা দিয়ে দিলাম ও তার সাথে কিছুটা মালাই ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আজকে আমি যে লিকুইড দুধটা ব্যবহার করছি এটা ঘন, তাই আমি কোনো রকম গুঁড়ো দুধ ব্যবহার করছি না। তোমাদের যদি পাতলা বলে মনে হয় তাহলে তোমরা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। আবারও আমি 5 মিনিট মতো জাল করে নিচ্ছি বা ফুটিয়ে নিচ্ছি। দেখো, এইভাবে ঘন হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইবার দেব 3 চামচ চিনি আমি এখানে ব্যবহার করছি অল্প মিষ্টির জন্যে। এর মধ্যে দিলাম 3 চামচ নারকেল কোরানো। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আসল উপকরণ, যেটা এর মেন উপকরণ, সেটা তালের কাই। আমি এখানে প্রায় 5 থেকে 6 চামচ তালের পাল্প বা কাই নিয়েছি, যেটা আমি ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। এটা অল্প আঁচ করে মেশাতে হবে, নইলে দলা পেকে যাবে। এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আবারও ক্ষীরটা আমি ঘন করব 5 মিনিট। আমার সময় লেগেছিল 5 মিনিট। 5 মিনিট পরে দেখো এই অবস্থায় আমি এবার নামিয়ে নেব। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে পরের ভিডিও নোট।